প্রশ্ন হচ্ছে যে কোরবানি দুই ভাগে হবে কিনা। আমরা কোরবানি দেওয়ার ক্ষেত্রে বড় পশুগুলা যাদের একাকী দেওয়ার সামর্থ্য নেই তারা কিন্তু কোরবানি দেওয়ার ক্ষেত্রে আমরা ভাগাভাগি করে থাকি। যেমন আমরা ভাগ করে থাকি, বিশেষ করে আমাদের দেশে প্রচলন আছে পাঁচ ভাগ, সাত ভাগ, এরপর আর ভাগ হয় না, এবং অনেক জায়গাতে তিন ভাগ করে থাকে। অনেকে মনে করে আমরা যে কোরবানি দেওয়ার ক্ষেত্রে বেজোড় সংখ্যা দিয়েই ভাগ করতে হয়, জোড় সংখ্যায় হয়তো ভাগ হবে না। আসলে তা নয়। কোরবানি দেওয়ার ক্ষেত্রে সবচাইতে উত্তম হচ্ছে একাকী কুরবানি দেওয়া। নাম্বার ওয়ান, একাকী কুরবানি দেওয়া। একাকী যদি কারো সম্ভব না হয় তাহলে ভাগে কুরবানি দেওয়া অবশ্যই ইমাম অবশ্যই তাবারানির বর্ণনা থেকে আমরা জেনেছি যে ভাগে কুরবানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সাতজনে, সেটা হচ্ছে সফর অবস্থায় দিয়েছেন, কিন্তু সফরেরটাই হচ্ছে আমাদের জন্য গ্রহণীয় আমল। অনেক ওলামায়ে কেরাম এ বিষয়ে কথা বলেছেন এবং তারা বলেছেন ভাগে কুরবানি অবশ্যই দেওয়া যাবে। এই ভাগ করার ক্ষেত্রে কয়জন? ভাগ করার ক্ষেত্রে আপনি একা যদি সম্ভব না হয় তাহলে এক এক থেকে দুইজন, দুইজনে আপনি কুরবানির ভাগ অবশ্যই দিতে পারবেন। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, সর্বোচ্চ সাতজন। কেউ ইচ্ছা করলে আটটি ভাগ দিতে পারবে না। আটটি ভাগ যদি কেউ দিয়ে থাকে, আটটি ভাগ দিলে কোরবানি অবশ্যই হবে না। অনেকে যদি মনে করে সাতটা ভাগ দেওয়া হয়ে গেছে, সাতটা ভাগের মধ্যে সাত নাম্বার ভাগের মধ্যে দুই ভাই একটা ভাগ দিয়েছে, তাহলেও চলবে না। অবশ্যই মনে রাখবেন সাতটা সর্বোচ্চ ভাগ হচ্ছে সাতটা, আর সর্বনিম্ন হচ্ছে দুইটা। তাহলে আমরা আজকে ভাগের বিষয়ে আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সাত ভাগ। ভাগের ক্ষেত্রে জোর এবং বেজোর কোনো বিষয় নয়, বরং যে কোনোভাবে কোরবানি দেওয়া যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।